অক্সফোর্ড-অ্যাস্ট্রাজেনেকার কোভিড টিকার অন্যতম রূপকার অধ্যাপক sara gilbert বলেছেন, প্রাণঘাতী কোভিড-19 একসময় ব্যাপকভাবে সক্রিয় কিন্তু কেবল সাধারণ ঠান্ডা জ্বর সৃষ্টি করতে পারে এমন করোনাভাইরাস বাহিত রোগের মতোই হয়ে যাবে। যুক্তরাজ্যের রয়্যাল সোসাইটি অব মেডিসিনের এক ওয়েবিনারে তিনি একথা বলেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে লন্ডন ভিত্তিক ইভিনিং স্ট্যান্ডার্ড। অক্সফোর্ডের ৫৯ বছর বয়সী অধ্যাপক সারার অনুমান, সময় যত গড়াবে ততই এখনকার আতঙ্ক সৃষ্টিকারী ভাইরাস দুর্বল হয়ে পড়বে, কারণ ভাইরাসের যাওয়ার মতো জায়গা খুব বেশি নেই। ভবিষ্যতে এই ভাইরাস ক্রমশ শক্তি হারিয়ে ফেলবে, কেননা তখন তাকে কোভিড প্রতিরোধী জনগোষ্ঠীর মধ্য দিয়েই ছড়াতে হবে। ওয়েবিনারে সারা আরও জানান, তিনি এখন অন্য সংক্রামক রোগগুলোর টিকা আবিষ্কারে প্রয়োজনীয় তহবিল পেতে অপেক্ষা করছেন।